আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভ্রমণ গল্প অ্যালবামের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও হচ্ছে আমার ঢাকা ভ্রমণ নিয়ে। ঢাকা বাংলাদেশের রাজধানী, মহানগর বা বৃহত্তম শহর। ঢাকা বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল অঞ্চলে অবস্থিত। ঢাকা দক্ষিণ এশিয়ার মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহৎ অর্থনৈতিক শহর। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। জনঘনত্বের বিচারে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। আর এই ঘনবসতিপূর্ণ শহরের তিনটি ঐতিহাসিক স্থান নিয়ে আজকের ভিডিও। তো চলুন দেরি না করে মূল গল্প শুরু করা যাক। বায়তুল মোকাররম আমার প্রথম পর্যটক স্থান। এটি বাংলাদেশের জাতীয় মসজিদ। মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র পল্টনে অবস্থিত। 1968 সালে মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। এর স্থাপত্য শৈল্পী অত্যন্ত দৃষ্টিনন্দন। তৎকালীন পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদ নির্মাণের পদক্ষেপ গৃহীত হয়। মসজিদে একসাথে 30,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। ফলে ধারণ ক্ষমতার দিক দিয়ে এটি বিশ্বের দশম বৃহত্তম মসজিদ। তবে মসজিদটির জুমার নামাজ ছাড়াও বিশেষত রমজানের সময় অত্যাধিক মুসল্লির সমাগম হয় বিধায় বাংলাদেশের সরকার মসজিদের ধারণ ক্ষমতা 40,000-এ উন্নতি করে। আর আমি আমাদের জাতীয় মসজিদটিতে জুম্মার নামাজ আদায় করতে যাই। জুম্মার দিন হওয়াতে মুসল্লির প্রচুর সমাগম হয়। আমরা মসজিদে যেতে যেতেই মসজিদ প্রায় ভরপুর হয়ে যায়। মুসল্লি বেশি হওয়াতে হুজুরের পিছনে নামাজ পড়ার সৌভাগ্যটা হয় নাই। মসজিদের অন্য একটা কক্ষে নামাজ আদায় করেছি। আমি একজন মুসলমান পরিবারের সন্তান। মুসলিম হয়ে নিজ দেশের জাতীয় মসজিদে এবং পৃথিবীর দশম বৃহত্তম মসজিদে জুম্মার নামাজ আদায় করার অনুভূতিটা ছিল অসাধারণ। আর মসজিদে মুসল্লি ছিল ভরপুর। সবার সাথে একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করার মুহূর্তটা আমার জীবনের অন্যতম একটা মুহূর্ত হয়ে থাকবে। আহসান মঞ্জিল আমার ঢাকা ভ্রমণের দ্বিতীয় দর্শনীয় স্থান। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত।
এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। 1906 খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশের জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। আর আহসান মঞ্জিল ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে জাদুঘরের সংগ্রহশালা। আহসান মঞ্জিলের জাদুঘরে 23টি কক্ষে মোট 4077টি নিদর্শন রয়েছে। আহসান মঞ্জিলের 9টি কক্ষ এখনও নবাবী আমলের মতো সাজানো। প্রতিটি কক্ষের সৌন্দর্য অসাধারণ। আহসান মঞ্জিল ভ্রমণে গিয়ে আমি নবাবী যুগে হারিয়ে গিয়েছি, মুগ্ধ হয়েছি ক্ষণে ক্ষণে। আমার মতো যাদের প্রাচীন নিদর্শনের প্রতি কৌতূহল জাগে মনে, তারা চলে যান আহসান মঞ্জিল জাদুঘরে। জাদুঘরে প্রদর্শন করা আছে আহসান মঞ্জিলের ইতিহাস, নবাবদের পরিচিতি ও বংশতালিকা। তাছাড়াও নবাবদের ব্যবহৃত ড্রয়িং রুম, ডাইনিং রুম, চীনামাটির থালা বাসন, লোহার সিন্দুক, বড় বড় আয়না ও কাঠের আলমারি, যুদ্ধের পোশাক, পুলবোর্ড, হাতির মাথার কঙ্কাল, ঢাল ও তরবারি সহ বিভিন্ন আসবাবপত্র প্রদর্শন করা। নবাবী আমলের বহু নিদর্শন একসাথে দেখা যায় আহসান মঞ্জিল জাদুঘরে। আহসান মঞ্জিল ভ্রমণে গিয়ে আমি নবাবদের ইতিহাস ও নবাবদের বংশপরিচয় সম্পর্কে ভালোভাবে জানতে পেরেছি। এই ভ্রমণের মাধ্যমে অনেক অজানা ইতিহাস জানতে পেরে আমার অনেক ভালো লাগা কাজ করছে। লালবাগ কেল্লা আমার ঢাকা ভ্রমণের তৃতীয় দর্শনীয় স্থান। লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমা অঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। ইতিহাস থেকে জানা যায়, এই দুর্গটি সম্রাট আওরঙ্গজেবের পুত্র সম্রাট আজম শাহ 1678 সালে দুর্গের উদ্যোগ ও নির্মাণ কাজ শুরু করেন। দুর্গের একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পরেই আজম শাহ দিল্লিতে চলে যান। তার এক বছর পর তৎকালীন সুবেদার নবাব শায়েস্তা খাঁ সেই নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। কিন্তু 1684 সালে নবাব শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন।
লালবাগ কেল্লা মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এমন কিছুর সংমিশ্রণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। প্রায় প্রতিদিন হাজারো দেশি বিদেশি দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয় ঢাকার লালবাগ এলাকার এই দুর্গটি। আর এই ছিল আমার ঢাকা ভ্রমণের গল্প। ঢাকার এই তিনটি ঐতিহাসিক স্থানে ভ্রমণ করে আমি অনেক ইতিহাস সম্পর্কে জানতে পেরেছি। আপনাদেরকে বলবো, অবসর সময় পেলে এই তিনটি স্থানে আপনারাও ঘুরে আসবেন। আর এই ছিল আমার ঢাকা ভ্রমণের গল্প। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সামনে আরও অনেক ভ্রমণ গল্প নিয়ে আসবো। আজকের মতো বাই বাই।